আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের রামদেবপুর টানপাড়া মোড়ে এক ফার্নিচারের দোকান হয়েছে। এখানে নতুন নতুন বিভিন্ন আইটেমের মালামাল পাওয়া যায়। খাট, ভালো ভালো ডিজাইনের খাট এবং ড্রেসিং টেবিল, ওয়ার্কডোব, আলমারি, এরপরে হলো আপনার বক্স খাট, শ্রেণী বক্স।
ওয়ার্ডরোব, আলমারি, সেই বক্স, বিভিন্ন ধরনের
আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাইতে, এই যে দেখেন, আসলে ভালো ভালো সুন্দর খাট, ভালো বানিশ ফিনিশিংয়ের কাজ আছে।
অল্প
অল্প দামে পাবেন এখানে,
ডিসকাউন্ট আছে
ডিসকাউন্ট দিছে ইনশাল্লাহ। প্রত্যেক দিন সকাল থেকে এশার নামাজ পর্যন্ত এই দোকান খোলা পাবেন। দেখেন, এটাও একটা ভালো একটা খাট, অনেক সুন্দর এবং ফিনিশিংয়ের কাজ চলছে। দেখেন অনেক সুন্দর একটা এই খাটটা হচ্ছে বলে 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
আসলে খাটের কাঠগুলো অনেক ভালো, অরিজিনাল আকাশমণি খাট। এখানে আপনারা আসলে পরে পাবেন। রাস্তা পাশেই, আমি রাস্তাটাও দেখাবো, লোকেশনটা দেখাবো ইনশাল্লাহ।
এই যে খাটটা একদম অল্প টাকা ডিসকাউন্ট আছে।
এই খাটটা অল্প দামে দেওয়া হবে বলে এটা হচ্ছে অনলি 12,000 টাকা।
আরো আছে, আরো আছে, এই এটা আছে, এটা হলো 14,000 টাকা।
দেখেন, এটা হলো 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
আরো দেখেন শতভাগ আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি, কোনো ডুপ্লিকেট কোনো কাঠ নাই।
হ্যাঁ, অরিজিনাল আকাশমণি কাঠ, 16,000 টাকা ডিসকাউন্ট।
এটা মাত্র 16,000 টাকা ডিসকাউন্ট আছে।
দেখেন ভালো একটা ময়ূরের ডিজাইন, দেখেন দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল, এই যে ড্রেসিং টেবিল অল্প একদম অরিজিনাল আকাশমণি কাঠ।
আর এটা হলো ড্রেসিং টেবিল। দেখেন ড্রেসিং টেবিলটা অনেক ভালো, ডিজাইনটাও ভালো। আর একটা এই যে দেখেন, আজকে মাল নতুন মাল বানাইছে,
হ্যাঁ, কাম করেন না, কাম করেন না।
দেখেন। হ্যাঁ, এই আমাদের রফিকুল ভাই, এনারই দোকান। আর এ হলো আমাদের জামাল ভাই। আর এনারা দুজন সর্বক্ষণই থাকেন। আর আমি আর রাস্তাটাও আপনাদের দেখাই দেব, কেমনে আসবেন আপনারা।
অল্প টাকায় ভালো ভালো মাল পাওয়া যায়, কথাই শেষ, আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এ হলো রাস্তা, এই রাস্তা আপনারা দেখেন সবাই, পাক্কি সড়কের লগেই, একদম পাক্কি সড়কের লগেই। হ্যাঁ, এই দেখেন অটো গাড়ি যাইতেছে, পাশেই দোকানটা। এই যে দেখেন দোকান, ফুল দোকানটা আমি আপনাদের সামনে পেশ করলাম।
ভালো লাগলে সবাই মেসেজ করবেন ইনশাল্লাহ, কমেন্ট বক্সে জানাবেন।